শরীরের জন্য পুষ্টি, মনের জন্য শান্তি। প্রতিটি চুমুকে থাকুক সুস্থতার বার্তা। এক বাটি স্যুপ, এক ঝলক হাসি, আরোগ্যের পথে নতুন সূচনা। তার জন্য প্রথমেই লাগবে আমাদের 3টি ডিম। হাঁসের ডিম হোক অথবা মুরগির ডিম হোক, কোনো সমস্যা নেই। হাতটা ভালোভাবে ধুয়ে কুসুমগুলোকে আলাদা করে একটা সার্ভিং ডিশে নিয়ে নিলাম। তারপর মুরগির মাংসটাকে জুলিয়েন কাট করে আমি একটু ভেজে নিয়েছি। এরপর আমরা সস নিলাম। সসটা নেওয়ার পরে আমরা 2 চামচ চিনি নিব, 1 চামচ লবণ, কয়েকটা কাঁচামরিচ। এবার আমাদের একদম আসল উপাদান বলুন তো কি? হ্যাঁ, লেমন গ্রাস আর থাই আদা। আমাদের দেশি আদা দিলেও হয়, তবে থাই আদা দিলে অন্যরকম একটা ফ্লেভার আসে। আর লেমন গ্রাস তো দিতেই হবে, স্যুপের কিন্তু এটাই একদম প্রধান ইনগ্রিডিয়েন্টস। আমরা থাই আদাটা দিয়ে দিলাম। এবার সসেস দিলাম, চিলি সসেস। তারপর আমরা কিছু সাদা গোলমরিচের গুঁড়া দিয়েছি আর তেজপাতা গুঁড়া করে দিয়েছি। এবার 3 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে একটু পানিতে মিশিয়ে দিয়ে দিলাম। তারপর প্রায় হাফ কেজির মতো পানি মিক্সড করলাম। এবার লেমন গ্রাস দিয়ে মাত্র 5 মিনিটে জালে বসিয়ে দিলেই রেডি হয়ে যাবে স্যুপ। তবে বলক আসলে অনবরত নাড়তে হবে এবং দেখবেন যে ঘন হয়ে আসবে, যেহেতু কর্নফ্লাওয়ার আছে। আর এই স্যুপ রেস্টুরেন্টে কত টাকা দাম নেয়, তাই না? আমরা স্যুপটা ঘন হয়ে আসলে এবং ভালোভাবে বলক উঠে আসলে আমরা স্যুপের ভিতরে আমাদের ডিমের লিকুইড ঢেলে দিব। দেখবেন স্যুপের ভিতরে সাদা সাদা যে জিনিসটা দেখা যায় চলে আসবে, ওটা হলো ডিমের সাদা অংশ। এভাবে স্যুপ বানিয়ে শুধু অসুস্থ রোগী না, ছোট বাচ্চাদেরকেও খাওয়াতে পারেন, খুব।